হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের সাথে একটা বিয়েবাড়ির ভিডিও শেয়ার করবো। বিয়েবাড়িতে আনন্দ করব, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়? ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সবাই রেডি হয়ে গেছি, বড়মশাই রেডি হয়ে গেছে। মন্দিরে প্রণাম করে গাড়ির সামনে চলেছে। গাড়িটা দেখো, খুব সুন্দর সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগলো গাড়ি সাজানোটা তোমরা কমেন্ট করে জানিও। বড়মশাই গাড়িতে উঠে গেছে, সাথে সাথে সবাই উঠে গেছে। আর দেখতে দেখতে আমরা মেয়ের বাড়িতে পৌঁছেই গেছি। বড় বাবু আসার সাথে সাথেই বাজি ফাটানো শুরু। আর এদিকে শাশুড়ি মা বরণ ডালা নিয়ে বসে বসে আছে, ভুল বললাম, দাঁড়িয়ে আছে, বরণ করবে বলে। দেখতে দেখতে আমরা বরণ পর্ব শেষ, আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করুন। তত্ত্বগুলো নিয়ে যাচ্ছে, আর আমি ভিডিওটা করছি তাই আমি তত্ত্বটা হাতে নিতে পারলাম না। আমার মেয়ে যা সবাই, আমার বাড়ির সবাই এসেছে, সবাই একে একে করে তত্ত্বগুলো নিয়ে যাচ্ছে। আর এখন বৃষ্টিও পড়ছে। প্রথমেই সঙ্গে সঙ্গে বরণ করে নিচ্ছে গোলাপ দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে। আর ভিতরে ডেকোরেশনটা প্যান্ডেলের কেমন হয়েছে জানিও তো, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখানে বড়মশাই অতটা রাস্তায় এসেছে, হাঁপিয়ে পড়েছে, এসেই বসে গেছে সোফাতে। আর এখানে ফটোশ্যুট হচ্ছে। জায়গাটা খুবই অল্প, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই প্যান্ডেলটা অন্য জায়গাতেও হয়েছিল, বৃষ্টির কারণে সেখানে জল, তাই বাইরেই খুব অল্প জায়গার মধ্যে এক সাইডে খাওয়া, এক সাইডে বিয়ের প্রস্তুতি চলছে। আর পুরোটা সব সময় বক বক করে তোমাদেরকে বলবো না, তোমরা বিয়েটা দেখো। হয়তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, পারিনি বলতে গেলে। প্যান্ডেলের ঝাড়বাতিটা দেখো খুব সুন্দর দেখাচ্ছে। আর ওই সাইডে খাওয়া চলছে, এই সাইডে বিয়ে চলছে। দেখো সবাই, আর আমরা আসার সঙ্গে সঙ্গে দেখছি ওই সাইডে খাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে। আর আমরা তো এইমাত্র পৌঁছলাম, এসে একটু রেস্ট করি, বিয়ে দেখি, তারপর তো খাবো। আর প্যান্ডেলটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখালাম, সত্যি খুব সুন্দর প্যান্ডেলের ডেকোরেশনটা হয়েছে। আর যে যার ফটো তুলতে ব্যস্ত। আর এদিকে বিয়ে চলছে, বিয়ের কাছে কয়জন বা দাঁড়িয়ে আছে, সবাই এদিক ওদিক ঘুরতে পারছে না, মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে, এক জায়গাতেই সবাই বসে আছে। ভিডিওটাও যে করব ঠিকঠাক তাও করতে পারছি না, কোনো রকমে একটুখানি যতটা করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঝাড়বাতিটা দেখো খুব সুন্দর দেখাচ্ছে গো। এবার হস্তবন্ধন, দুজনে একে অপরের প্রতিশ্রুতি নিচ্ছে যে আমরা একে অপরের হাত ধরে পাশে থাকবো, তাই তো? তোমরাও বন্ধুরা বলো তো।
বারবার বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখো কতটা কি তোমাদের সাথে তুলে ধরতে পেরেছি। তারপর সেই আকাঙ্ক্ষিত সিঁদুরদান, আর মালা বদল, শুভ দৃষ্টি কোনোটাই দেখাতে পারিনি। সিঁদুরদানটা দেখো, মেয়ের মুখটা লজ্জায় একেবারে রাঙা হয়ে গেছে। সিঁদুরদান পর্ব শেষ। তোমরা নবদম্পতিকে আশীর্বাদ করো, ওদের যেন জীবন খুব সুখের হয়, ওরা ভালোভাবে একসাথে কাটাতে পারে, এই আশীর্বাদ করো তোমরা। দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, তাই না বলো তো তোমাদের? তারপর আমরা বিয়ে বাড়িতে ফুচকা স্টল বসেছে, ফুচকাটা খেতে গিয়েছিলাম, সেটা শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ভিড়। তারপর ভাতের কাছে বসে গেছি। প্রথমে দিয়ে দিয়েছে স্যালাড, বেগুনি ভাজা, পোলাও, সাথে দিয়েছে পনির তরকারি। তারপর একে একে চলে এলো দই কাতলা, সাথে আবার চিংড়ার মালাইকারি, তারপর নুন, লেবু, তারপর সাদা ভাত, মুগের ডাল, মিক্সড সবজি, তারপর দিয়ে দিয়েছে সাত চিংড়ি, তারপর সেই মটন কষা। ওয়াও, কি দেখতে সুন্দর হয়েছে গো। তারপর শেষ পাতে দিয়ে দিয়েছে, আমি চাটনিটা খুব একটা পছন্দ করিনি, তাই দই পায়েসটা করেনি, দই দিয়েছে, মিষ্টি দিয়েছে, পাঁপড় দিয়েছে, সাথে মুখ শুদ্ধি। ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক, কমেন্ট, শেয়ার করো।
Yeah.